নমস্কার, ইন্দো বাংলা টাইমস বিজনেস এবং ক্যালকলিং টিভির দর্শকদের একযোগে আবার স্বাগত নির্বাচন প্রবচন এই অনুষ্ঠানের নতুন অধ্যায়। ইলেকশনটা একেবারে তার শেষ দফায় এসে পৌঁছেছে। আজকে আমরা আর কোনো যাকে বলে সংখ্যাতত্ত্বের বিশ্লেষণ বা প্রেডিকশন, ভবিষ্যৎবাণী, ভোটের ভবিষ্যৎ এইসবের দিকে না গিয়ে রাস্তাঘাটে যা শোনা যাচ্ছে, সাধারণ মানুষ, আমজনতা কি বিষয়টা নিয়ে বেশি আলাপ আলোচনা করছেন, এইটা নিয়ে একটু জাস্ট আলোকপাত করার চেষ্টা করব। আজকে যাতায়াতের পথে একটা অদ্ভুত মন্তব্যই কানে এলো, সেটা একটা খুবই জনপ্রিয় একটা বাংলা সিনেমার একটা গান থেকে, যে একটু সেটাকে বদলে আর কি মূল গানটা থেকে আমি যেটা শুনলাম সেইটাই বলছি, যে কথা বলো না, শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না। এটা ছিল মূল গানটা। কিন্তু আজকে এই গানটারই যেটা চলছে সেটা হচ্ছে যে কথা বলো না, কথা কইও না, শব্দ করো না, পরমাত্মা ধ্যানে গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না। তা আমি এটার বিশেষ বিশদ ব্যাখ্যায় যাচ্ছি না, কারণ এই ব্যাখ্যাটা একেবারে আপনারা গানটা শুনলেই বা গানের যেটা সেটাকে অপভ্রংশই বলুন বা অভিযোজন হয়ে অভিযোজিত হয়ে যে গানে দাঁড়িয়েছে সেই গানটা শুনলেই বুঝতে পারবেন। প্রধানমন্ত্রী আগেও ধ্যানে গেছেন, এবারেও ধ্যানে যাচ্ছেন, সেইটাকে কেন্দ্র করে এরকম একটা মানে লোকের সেই বুদ্ধির গড়ায় ধোঁয়া দিলে নানা রকমের গান বাজনা এবং নানান বুদ্ধি বেরোয়, তার মধ্যে একটা এরকম চলছে, এটা গানে এলো। এমনিতে কারোর ধ্যান করা, ধ্যানে যাওয়া বা ধ্যান সমাধিতে যাওয়া আরো পরবর্তী স্তরে, সেই নিয়ে কারোর কোনো আপত্তি থাকা উচিত নয়, থাকতে নেইও, থাকেও না। কিন্তু এখানে অন্তত জনসাধারণের আলাপ আলোচনায় যেটা উঠে আসছে বা এই বিষয়টা যে গুরুত্ব পাচ্ছে সেটা এই জন্যেই যে ধ্যানের সঙ্গে কোথাও না কোথাও সলিটিউড যাকে বলে, নিরালা, একান্ত, এই ব্যাপারটা কিন্তু খুব জড়িত। অর্থাৎ ধ্যান করতে গেলে ওই রকম একটা প্রয়োজন, সেটা খুব একটা জানান দিয়ে ঘটা করে সবাইকে জানিয়ে কেউ যায় না। ধ্যানটা লোকে করে একেবারে শান্ত নিরিবিলি একটা, কারণ ওই যে যেটাকে বলে ট্র্যাঙ্কুইলিটি, সেটাও ধ্যানের জন্য খুব জরুরি আর কি। তো সেইটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যে ধরুন এর আগেও তো আমরা যাদেরকে জানি, যাদেরকে যুগ যুগ ধরে লোকে সেই জায়গায় বসিয়ে বা শ্রদ্ধা করে এসছে, আমাদের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবও কিন্তু নিজেকে কোনোদিন সেইভাবে আমি পরমাত্মা এই দাবি করেননি। স্বামী বিবেকানন্দ পরবর্তী পর্যায়ে রামকৃষ্ণ ভাবধারা নিয়ে ইয়ে হয়েছেন, উনিও কোনোদিন নিজেকে, এবং খুব চট করে কিন্তু একটা এই ধরনের উদাহরণ আপনি পাবেন না যিনি নিজেই বলছেন আমি পরমাত্মার বিশেষ নির্দেশ নিয়ে পরমাত্মারই বিশেষভাবে সৃষ্টি হয়ে এসেছি, অতএব মানে এটার মধ্যে কোথাও এরকম একটা নেই তো যখন ওই রাম মন্দির তো পুনর্নির্মাণ বা ওখানে রাম প্রতিষ্ঠা করা, রামলালার পরবর্তী পর্যায়ে যেটা আশা করা হচ্ছিল যে এরপরেই আপকি বার চারশো বার হবে, সেইটা যখন দেখা গেল ওইভাবে স্ট্র্যাটেজিটা ক্লিক করছে না, তখনই ওই রামকে ছেড়ে নিজেকেই একটা ওই লেভেলে তৈরি দিয়ে যদি কোনো একটা যাকে বলা যায় একটা আবেগ, ভাবাবেগ তৈরি করা, সেই চেষ্টা নয় তো, এইরকম আলাপ আলোচনাও কিন্তু ভেসে বেড়াচ্ছে। এবং এই ভেসে বেড়ানোর মধ্যে থেকেই একটা দীর্ঘ সময় যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লোকে একটা হাই পেডেস্টালে রাখতো, সেইখান থেকে এই যে কৌতুক করা, মিম করা, কার্টুন বানানো, এইগুলো কিন্তু শুরু হয়ে গেছে। এবং যারা সমাজ মাধ্যমে নিয়মিত চোখ রাখেন তারা দেখবেন কিন্তু এই পরমাত্মা পরবর্তী অধ্যায়েও কিন্তু এই বিষয়টাকে ধরেই নানান রকমের একটা কৌতুক বা এটাকে ব্যঙ্গ করা এগুলো শুরু হয়েছে, যেটা হয়তো অতটা কাঙ্ক্ষিত বা অভিপ্রেত ছিল না, কিন্তু হয়েছে। তার কারণগুলো হয়তো এইটা, মানে ওটাকে খুব একটা রাজনীতির সঙ্গে বাইরে রাখা যাচ্ছে না। আর যেটা বললাম যে ধ্যান বা এই যে দিব্য ব্যাপারগুলো, এগুলো লোকে যেরকম একটা নিরালায় একান্ত ইয়েতে সলিটিউড দিয়ে করতে চায়, সেইটা বোধহয় কোথাও না কোথাও লোকের মনে কোথাও একটা সংশয় দেখা দিয়েছে। তো এই যে পরিস্থিতিতে দাঁড়িয়ে এর আগে নানান আলোচনা হয়েছে, বিশ্লেষণ হয়েছে, কে কটা পেতে পারে, কোন রাজ্য থেকে কে কটা পেতে পারে, এইসবের আর মনে হয় না খুব একটা দরকার আছে, কারণ আমরা অপেক্ষারও প্রায় শেষ ইয়েতে চলে এসেছি। শনিবার শেষ পর্বের ভোটটার পরই চার তারিখে রেজাল্ট বা ভোট গণনা শুরু হবে, তারপর দেখা যাবে ভোটের হাওয়া মড়ক কোন দিকে ঘুরছে বা আদৌ ঘুরছে না, যেখানে ছিল সেখানেই স্থির থাকছে। তো এই প্রসঙ্গে আমরা এটাও বলে রাখবো যে আপনারা কিন্তু ক্যালকালিং এবং ইন্দো বাংলা টাইমসের পর্দায় সারা দিন চোখ রাখবেন। আমাদের টিমের যারা রয়েছে সমস্ত সদস্যরা কিন্তু ভারতবর্ষের সমস্ত জায়গা থেকে খবর এনে বিশ্লেষণ নিয়ে হেডলাইন্স ত্রিপুরার সহযোগিতায় আমরা আপনাদের জন্য সারাক্ষণ বিশ্লেষণ এবং এবং যে গণনার ফলাফল সেটারও একদম হাল হকিকত আপনাদের জানাতে পারবো, একেবারে লেটেস্ট আপডেটেড ইনফরমেশন নিয়ে। আর একটা কথা না বললেই নয় যে আমরা bjp, তৃণমূল বা কংগ্রেস, ইন্ডিয়া জোট কারা কি করবে এই নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, কিন্তু যাদের নিয়ে সেই অর্থে কোনো আলোচনা হয়নি সেটা হচ্ছে বামপন্থীরা। তাই আজকে এই একেবারে শেষ লগ্নে এসে বামপন্থীদের কথাও একটু বলে যাই যে এমন একটা পরিস্থিতি এসেছে, এখনই তো একসময় বামপন্থার যে আন্দোলন সেটা বেশ জোরদারই ছিল, অন্তত পশ্চিমবঙ্গে আমরা টের পেতাম, কেরালাতেও ছিল, ত্রিপুরাতেও ছিল। তো এইটা ক্ষয়িষ্ণু হতে হতে এখন যা দাঁড়িয়েছে, পশ্চিমবঙ্গ আর কেরালের মধ্যে ছিল। কেরালাতে এখন এলডিএফ বা লেফট ফ্রন্টের যেটা যুক্ত ফ্রন্ট আছে তারা যে সদস্য সংখ্যা সেটা বেশি ছিল এখনো পর্যন্ত, কিন্তু এবারে যা বিভিন্ন আভাস পাওয়া যাচ্ছে তাতে কিন্তু ওখানে আবার এমনিতেই কেরালায় দেখা যায় যে প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর সেখানে ভোটের ইয়েটা বদলে যায় প্রবণতাটা। তো এই যদিও গত দু বছর এই দুটো টার্ম ওখানে এলডিএফই ভালোভাবে সমানভাবে কাজ করে চলেছিল, তো এবারে যা ইঙ্গিত তাতে ওখানে ইউডিএফ বা কংগ্রেস নেতৃত্বাধীন যে জোট বা ইন্ডিয়া জোট তাদেরই কেরালায় সম্ভাবনা হচ্ছে, এটা ভালো ফল সেরকমই প্রত্যাশিত আছে। আর যদি পশ্চিমবঙ্গের দিকে তাকানো যায় সেখানে কিন্তু যদিও অনেকে অনেক কিছু বলছেন যে এবারে ওদের সংখ্যা বাড়বে, ভোট ভোট বাড়লেও লেফট ফ্রন্টের আসন সংখ্যা কত বাড়বে সেই নিয়ে কিন্তু সন্দেহ থেকেই যাচ্ছে। কারণ ওই ভোটের পার্সেন্টেজ বাড়িয়ে আসন পাওয়ার মতো জায়গায় তারা যেতে পারবে কি না। আর যেটা হতে পারে সেটা হচ্ছে যে লেফট ফ্রন্টের যে ভোটটা একসময় ওনারা মানুক না মানুক bjp র দিকে ট্রান্সফার হয়েছিল বা ঝুঁকে গিয়েছিল, সেইটা যদি আবার বামফ্রন্টে ফিরে আসে তাহলে কিন্তু bjp র দিক থেকেই ভোটের অঙ্কটা একটু কমে যাওয়ার একটা সম্ভাবনা অন্তত থাকবে। মানে যা আমরা বলছি সবই কিন্তু সম্ভাবনার দিক থেকে, তো সেটাও দেখতে হবে। তাতে একটা যেমন প্রমাণিত হবে যে বামফ্রন্টের একটা বড় অঙ্কের ভোট ওদিকে ট্রান্সফার হয়েছিল, সেটা একেবারে যেটা ওনারা অস্বীকার করেন সেটা কিন্তু প্রমাণিত হয়ে যাবে যদি দেখা যায় যে ভোট বাড়ার ফলে bjp ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু লক্ষ্য রাখতে হবে যে বামফ্রন্টের বা বামপন্থার এই যে আন্দোলন, সেই আন্দোলনটা একেবারে তলানিতে এসে ঠেকবে। কিন্তু যদি আমরা এখন যে আভাস বা ইঙ্গিত পাচ্ছি সেই রকম ফলাফল হয় বামফ্রন্টের, তাহলে কি কোনোদিন আর বামপন্থা বা এই যে বাম আন্দোলন সেটা ঘুরে দাঁড়াতে পারবে, সেই প্রশ্নচিহ্নও দাঁড়াবে। এবং তাদের যেগুলো মানে পারিপার্শ্বিকতা থেকে যে ইঙ্গিত পেয়ে তাদের বদলানোর যে কথা, সেটা কতটা তারা বদলাতে নিজেদের পেরেছে সেইটা নিয়েও তাদের কিন্তু ভাবতে হবে। এবং এই যে প্রত্যেকবার তারা একটা কনফিউজিং একটা সিগন্যাল দেয় সাধারণ ভোটারদের কাছে যে এখানে আমরা একসঙ্গে কংগ্রেসের সঙ্গে জোট করে ভোট করছি, কেরালায় কংগ্রেসের সঙ্গে লড়ছি, ওনারা হয়তো ওই কৌশল করে অনেক কিছু করতে চান, কিন্তু এই কৌশলী জিনিসটার বার্তাটা বোধহয় ভোটারদের কাছে খুব একটা ভালো যায় না, সেটাও ওনাদের একটা বোঝার সময় এসছে। যে কোনো একটা ক্লিয়ার কাট একটা ক্ল্যারিটি থাকা দরকার, সেই ক্ল্যারিটিটা নিয়ে ভোটে লড়লেই বোধহয় ভালো হয়। এবং আলটিমেটলি বাম আন্দোলন আবার এদেশে বা অন্তত পকেট কয়েকটা রাজ্যে ফিরে আসবে কিনা সেইটাও নির্ভর করবে তারা কতটা নিজেদের সময়ের উপযোগী করে বদলাতে পারছেন এবং নিজেদের সময় উপযোগী করে তুলে ধরতে পারছেন ভোটারদের কাছে। তো আমরা এই সমস্ত বিষয়ের উপরই লক্ষ্য রাখবো, আগামী কদিন তো রাখবোই, চার তারিখেও সারাক্ষণ ভোটের ফলাফলের দিকে নজর রাখবো। আপনারাও কিন্তু ক্যালকলিং এবং ইন্দো বাংলা টাইমসের পর্দায় নজর রাখুন ভোটের একেবারে সর্বশেষ আপডেট এবং বিশ্লেষণ এইটা জানার জন্যে। নমস্কার।